Hello everyone, happy Sunday. আজকে হচ্ছে সানডে আর আজকে আমরা যাচ্ছি একটু শপিং করতে। প্রথমেই এই অসাধারণ সূর্যাস্ত দিয়ে আজকে আমাদের ব্লগটা শুরু করছি। আর আজকে আমরা যেই শপিং মলে যাচ্ছি সেটা বহু চর্চিত, মানে প্রচুর ভিডিওস, রিলস, শর্টস এইসব মানে বিখ্যাত আর কি জায়গাটা। তো আমাদের বর্ধমানে কিন্তু এই শপিং মলটা নেই, শুনছিলাম খুলবে খুলবে কিন্তু এখনও খোলেনি। আর এটা হচ্ছে বি আর আম্বেদকরের স্ট্যাচু, নতুন হচ্ছে বিজয়ওয়াড়াতে। তো সেই অ্যাট্রাকশন পয়েন্টে যাওয়ার আগে আমরা গেছিলাম RS ব্রাদার্সে। ওখানে আমি গেছিলাম মেনলি একটা সাউথ ইন্ডিয়ান জামা কিনতে বাচ্চাদের, কিন্তু পাইনি সেটা। তো আমি একটু আধটু ওই শাড়ি টাড়ি দেখছিলাম। তো তারপরে ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম আমার মূল গন্তব্যস্থলে, কিন্তু তার আগে আমি এই মলটা দেখতে পেলাম। এটা অ্যাকচুয়ালি গয়নার শপিং মল, মানে বিশাল আর কি। এই যে এই হচ্ছে আজকে আমাদের সেন্টার অফ অ্যাট্রাকশন Zudio. প্রচুর ভিডিওস দেখেছি আমি Zudio র কালেকশন নিয়ে বা Zudio র কম রেঞ্জ নিয়ে, তো আজকে নিজের চোখে দেখব। আর এই যে আমার ছেলে, গুণধর ছেলে, যাকে নিয়ে আর এক্সট্রা কী আর বলবো, কে না কে কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছে সেটাই ওর দরকার। আর ভেতরে ঢুকে আমি কালেকশন দেখবো, জামা দেখবো, এটা হয় নাকি দূর। এই যে আমার ছেলের পেছনে আমাকে পড়ে থাকতে হয়েছিল। তারপর ভাবলাম দূর, ও তো যা করছিস কর, আমি আগে নিজের যেটা দরকার সেটা আগে করি, কালেকশনটা একটু দেখি। যাই হোক, ওর বাবা ওকে দেখছিল মাঝে মাঝে, আমিও দেখছিলাম, ওই করেই আর কি তিনজনে চলছে। আর এই যে কালেকশন। আর আজকে আমার কি হয়েছে জানি না, আমি বেশিরভাগই যা দেখছি সবই মনে হচ্ছে না সাদাই চোখে ভাসছে আমার। সাদা দেখেই মানে ফিদা হয়ে যাচ্ছি আমি, সাদা টানছে আমাকে যেন, সবই আমি সাদা সাদা দেখছি। তারপরে একটু জিন্স টিন্স দেখলাম, জিন্সগুলো এখানে যা ছিল সব হাই ওয়েস্ট জিন্স, যেটা আমার এখন খুব একটা ভালো লাগে না। তো আমি তারপরে জিন্স দেখা বাদ দিয়ে জুতো দেখছিলাম। জুতো খুব কম রেঞ্জে ছিল, 299 থেকে স্টার্টিং ছিল জুতোর, এবং জুতোগুলো খুব লাইট ওয়েট ছিল, যেটা সবথেকে আমার বেশি ভালো লেগেছে। জুতো খুব একটা ভারী ভারকম আমার ভালো লাগে না, তো জুতোগুলো আমার বেশ ভালো লেগেছে। এই মানে স্যান্ডেলগুলো বেশি ভালো লেগেছে, এই স্পোর্টস শু বা এই ধরনের মানে পা ঢাকা জুতোগুলোর থেকে স্যান্ডেলগুলো আমার বেশি ভালো লেগেছে। আর সবথেকে বেশি যেই স্যান্ডেলটা পছন্দ হচ্ছে সেটা হচ্ছে এই হোয়াইট কালারের স্যান্ডেলটা, অসাধারণ লেগেছে। এই স্যান্ডেলটা আমি কোনো না কোনো সময় একবার গিয়ে কিনবো। আর একটা যেটা কোয়ার্ড সেট আমার খুব পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই ব্লু হোয়াইট কোয়ার্ড সেটটা, দারুণ লেগেছে। এখানে ড্রেস, জিন্স সব কিছুই খুব কম রেঞ্জেরই আছে, 1000-1200 এরকমই দেখলাম, তার বেশি দেখিনি। আর এই হচ্ছে ওপর থেকে ভিউটা, একদিকে এদিকে আছে ড্রেসগুলো, আর ওই দিকটা যেখানটা দেখালাম ওইগুলো হচ্ছে টপ, জিন্স এই সমস্ত। আর উপরে উঠে অর্ধেকটা হচ্ছে মেন সেকশন, অর্ধেকটা হচ্ছে কিড সেকশন। মেন সেকশন আমার যাওয়া হয়নি একদমই, মানে সময় ছিল না। আর কিড সেকশনে মেনলি আমি যেহেতু গেছিলাম আমার একটা মেয়েদের জামা নেওয়ার জন্য, আমার বোনঝির জন্য, সামনে ওর অন্নপ্রাশন আছে, তো সেই দিকেই কনসেন্ট্রেট করেছিলাম। আসলে ছেলেদের আদির জন্য এখন নেওয়ার কিছু নেই, মানে সেরকম কিছু নেওয়ার প্ল্যান নেই, তার জন্যে একটু আধটু দেখে জাস্ট বেরিয়ে গেছি। আর মেয়েদের দিকে যাই পছন্দ হচ্ছিল, ছোট মানে একদম ছোটদের খুব কালেকশন খুব একটা আমার ভালো লাগেনি, আর ওর সাইজে আসছিল না, তো সেই কারণে কিছু নেওয়াও হয়নি, আমরা বেরিয়ে এসেছিলাম।
ওইটা নিয়ে তুই বাইরে যাবি? বকবে তো, পাগল ছেলে। রেখে দিয়ে এসো। কোথা থেকে নিয়ে এলে তুমি? রেখে দিয়ে এসো, এখানে বকবে কাকু, পুলিশ কাকু আছে, বকবে। রেখে দিয়ে এসো তাড়াতাড়ি, যেখান থেকে নিয়েছো রেখে দিয়ে এসো। কোথা থেকে নিয়েছো? কোথায় ছিল ওটা? ও বেরিয়ে আমরা হাঁটছি কথা বলতে বলতে ওটা নিয়ে তুলে নিয়ে চলে এসে। এই কান্না কার খাওয়া স্ট্রটা ফেল ফেল। ও তোকে নিয়ে না আমি পাগল হয়ে যাবো।
আদির কীর্তিকলাপ সামলে উঠতে না উঠতেই আর একটা বিপদে পড়েছি, সেটা হচ্ছে এই লিফটের কীর্তি। আমরা অন্য একটা শপিং মলে এসে ঢুকেছি, লিফটে করে উপরে উঠবো কি, আমরা লিফটের ভেতর আটকে গেছি। অনেক মানে ইশারা টিশারা করে ওনাদেরকে বলা হয়েছে, ওনারা দেখছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভেতরে আমি আর গৌরাঙ্গ ছাড়া বাকি সবাই তেলেগু ভাষী, তো বিচ্ছিরি কাণ্ড।
দেখছে দেখছে দেখছে, হয়ে যাবে। Wait wait for some time. তুমি ওইসব কিছু করো না, হচ্ছে না, হবে হচ্ছে না। ওইটাতে চাপলেই ভালো হতো, আটকে যেতাম না। না হলে কিছুই হচ্ছে না, দেখছো না ওনারা মানে হাত দেখালেন যে ওয়েট। ফ্যানটাও তো বন্ধ হয়ে গেল না, এতগুলো মানুষ।
ఏంటి కన్నా?
এই তো এসছে, এসছে,
వచ్చేసింది, వచ్చేసింది, వచ్చేసింది.
এই তো
అమ్మయ్యా.
আমরা।
আপনারা কেউ কি কিছু তেলেগুতে বুঝতে পারলেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, যদিও আপনারা কেউ কমেন্ট করেন না, তাও বললাম আর কি। আর এই যে আদি শপিং মলে এরকমভাবে হামাগুড়ি দিচ্ছিল, তো কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে বাচ্চারা যা করছে করতে দিন, কিন্তু আমার মাথা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিলো, আমি জানি না যে ওকে কিভাবে সামলাবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমেন্ট এমনি এমনি করতে বলছি, আপনারা কেউ করবেন না জানি, তাও বলছি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, তাহলে আমার একটু সুবিধা হয় বুঝতে যে কেমন লাগছে, কি হচ্ছে না হচ্ছে। Thank you.